Everyone, welcome back to my channel. আজ সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে সকালে ব্লগটাই শুরু হয়েছে বাগান বাড়ি থেকে। যাই হোক, চলো দেখতে থাকো।
মায়ের দেখো এখানে লাগানো যে পুঁই শাকগুলো আছে না, বেশ ভালো হয়েছে। বুঝতে পারছো কিনা জানি না, ছোটো ছোটো কচি কচি পুঁই শাক হয়েছে। এগুলো দিয়ে একদিন কুমড়ো আর পুঁই দিয়ে সবজি বানিয়েছিলাম। আর দেখবে আমার গোলাপ গাছের অবস্থা দেখো, এই পাতলা পাতলা ডালেও ছোটো ছোটো গোলাপ হচ্ছে, না হওয়া নয়, তবে এগুলোকে কিছু কিছু ছেঁটে ফেলতে হবে। হ্যাঁ, আর সব থেকে ভালো হচ্ছে এই তো মায়ের আরেকটা জিনিস দেখায়, এই দেখো চন্দন জবা, আর এই সাইডে আছে এই যে এই জবাগুলো ফুটেছে, বেশ অনেকগুলো ফুটেছে। সব থেকে বেস্ট যেটা এখন ফুটেছে সেটা হচ্ছে এই গোলাপটা। দাঁড়াও, বেস্ট কেন বললাম, কারণ এর থেকে বড় গোলাপ আপাতত ফোটেনি। আর নিচে এই সাইডে যে মাসিমণি যে আমাকে গোলাপ গাছটা কিনে দিয়েছিল সেটা এখনও কুড়ি দিয়েছে। ফার্স্টে হচ্ছে ভাত সেদ্ধ, এখনো হয়নি, মানে ফেনা ভাত হবে, আলু সেদ্ধ হবে। ব্রেকফাস্টে অনেকবারই এক দুদিন মানে ভাত রান্না হয়, আমার ভালো লাগে। জানো তো, এই যে ফেনা ভাতটা আলু সেদ্ধ দিয়ে খেতে ভালো লাগে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি খুব বেশি রুটি হজম করতে উঠতে পারি না, আটা জাতীয় জিনিস মানে আমি এখন এই গরমে মানে হজম হচ্ছে না, তো মানে আর খুব একটা ভালোও লাগে না, তাই একটু ভাত হলেও একটু ঠিক আছে। অনেকে বলে যে দু তিনবার ভাত, দু তিনবার ভাত নয়, অ্যাকচুয়ালি দুবার ভাত খাওয়া উচিত না, মানে অনেক ব্যাপার আছে, কিন্তু অ্যাকচুয়ালি আমার মনে হয় কোয়ান্টিটি হিসাবে খেলে ঠিকই আছে। এবারে যদি আমি এক থালা ভাত নিয়ে বসি তাহলে তো আর হয় না, দুবার খাবো এক থালা না, জাস্ট কোয়ান্টিটি এক বাটি পরিমাণ, বা যেমন যার যেমন এরকম খেলে আমার মনে হয় ঠিক আছে। কারণ আমার রুটির থেকে যে কোনো মানুষের, কেবল আমার না, যে কোনো মানুষেরই দেখবে ভাতটা জলদি হজম হয়, তাই না? আর খেতে ভালো লাগে, আসল কথা হচ্ছে সেটা। যাই হোক, বিছানাখানা ঝাড়া হয়ে ওঠেনি, তো চলো একবার ঝেড়ে নিই। এরকম তো রাত্রে আজকে এই বিছানায় শোয়া হয়নি বলে খুব একটা মানে তুলে ঝাড়তে হবে না, মানে চাদর চেঞ্জ করতে হবে না, কিন্তু একটু ঝাঁটা দিয়ে ঝেড়ে নিই, কারণ এই রুমে তো প্রচুর ধুলো ওঠে, তোমরা দেখেইছো।
তোমাদের আমি কি বললাম, ঝাঁটা দিয়ে ঝাড়বো, কিন্তু আসল কথা হচ্ছে এই চাদরের তলায় আরেকটা চাদর ছিল যেটা মা কাচতে নিয়ে যাবে বললো, তার জন্য সেটাও তুলে দিতে, তো সেটাই তল থেকে তুলে দিয়ে এখানে আবার ওই চাদরটাই পেতে দিলাম, কারণ এখন এই তো দুদিন আগেই পাতলাম, তো এখন এই চাদর কাচার কোনো ব্যাপার নেই, তো টাইট টাইট করে একবার পেতে দিলাম। যাই হোক, সত্যি কথা ঝাঁটা দিয়ে ঝাড়ার থেকে এভাবে পেতে নিলে আমার মনে হয় বেশ ভালো হয়। আর কার্টেনগুলো একবার করে ধুতে হবে, চেঞ্জ করতে হবে, করা হয়ে ওঠেনি, এটাও অনেক দিন হয়ে গেছে রাখা। ভাবছিলাম কার্টেনগুলো একবার চেঞ্জ করবো, কিন্তু থাক এখন কিছুদিন, আবার তারপরেই চেঞ্জ করব। আর এখানে বালিশের কভারগুলোও পরিয়ে দিলাম। আর আমার ওই যে রয়েছে ছোট্ট মতো হার্ট বালিশটা, আমার বেশ ভালো লাগে। এটা সত্যি কথা বলতে কোনো কাজের নয়, তবে কাজের না হলেও দেখতে তো সুন্দর লাগে, সেই করেই বিছানায় আমার ওই বেশ অনেক বালিশ থাকবে, সেগুলো আমার ভালো লাগে।
তো তার জন্য এটা আর কি রাখা। তো এই যে এত ধুলা, এই বালিশগুলোই ঝাড়তে ঝাড়তে আমি এত কাশি পাচ্ছিলো, ওই মানে এই সাইডে এমন না যেগুলো ওই কারণে রাস্তার ধারে ধুলোটার জন্য এরকম হয়।
আজকে হচ্ছে হনুমান জয়ন্তী, তাই এখানে বজরংবলীর এখানে পুজো করা হয়েছে। প্রত্যেকদিন তো পুজো করা হয়ই, যাই হোক, তো সেখানে আজকে এখানে পুজো করা হলো। আর এই রয়েছে রাধাকৃষ্ণ। যাই হোক, আমি একদম স্নান টান সেরে একদম রেডি হয়ে গেছি। চলো আজকে রান্নাঘরে গিয়ে দেখি আজ কী কী রান্না হচ্ছে।
আজ রান্না হবে আজ রান্না হবে বাদাম দিয়ে শাক ভাজা। আজ টোটালি নিরামিষ আর সিম্পল মেনু। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ঝিঙে ছোলা দিয়ে একটা সবজি হবে, আর হবে বিউলির ডাল। ব্যাস এইগুলোই হবে আজকে। এই হচ্ছে মা পুজো করেছে তার সরি পুজো করেছে তার প্রসাদ। ছোলা আছে, লাড্ডু আছে। মানে মানে মায়ের মানে মানে দুধ ফেটে গেছে আজকে গরমের জন্য হয়তো। চলো মা আজকে রান্না করুক, আমি আমার নিজের কাজ করব।
এখন আমি আমার নিয়ে বসবো কিছু প্রজেক্টের কাজ। বসলাম, নিজের কিছু প্র্যাকটিকামের কাজ আছে আমার, আবার কতটুকু করতে পারবো জানি না। এখন ওই খাতার সাইডে লাইন টেনে টেনে আধ ঘন্টা এক ঘন্টা পেরিয়ে যাবে, তারপরে আমার ওই ওইটার মানে করার প্রতি নেশা উড়ে যাবে, বাস হয়ে গেল আমার, এইটুকুই হয়। নেশা যখন যাবে ঠিক হবে, ঠিক আছে, ওরকম হতে হয়। কিন্তু হ্যাঁ, এখন যেহেতু প্র্যাকটিকামটা করছি না, এখন আরামসে একটা সিরিজ লাগাবো, দেখতে দেখতে আমার কাজটা হয়ে যাবে।
আজ লাঞ্চে আছে ভাত, বাদাম দিয়ে শাক ভাজা, আর এখানে আছে ঝিঙে ছোলা দিয়ে একটা সবজি, আর এখানে আছে বিউলির ডাল, কালো বিউলির ডাল, আর এইটা হচ্ছে গয়না বড়ি। তো এইটা দিদিভাইয়ের বাড়ি থেকে মানে আনা হয়েছিল আর কি, দেওয়া হয়েছিল। এই বড়িটা আমার সব থেকে ভালো লাগে।
আজকে এখানে কোথা থেকে এটা নটরাজ, নটরাজের নটরাজের এখানে দইটা বেশ ভালো পাওয়া যায়, খাপে খাপে বসানো থাকে, আর মাটির ভাঁড়ের দই। তবে কি বলতো, অন্যান্য জায়গায় দইটা লাল দই হয়, কিন্তু এটা বোধহয় লাল দই নয় মনে হয় যতটা। দাঁড়াও সাইড থেকে খুলো, না সাদা দই, এটা মিষ্টি দই কিন্তু সাদা দই। এটা আমার ফেভারিট। কিছুটা ঠাকুরের জন্য রেখে দেওয়া হবে, তারপরে আমাদের। এটা আমার সত্যিই খুব ভালো লাগে, কারণ লাল দইটা দেখবে একটু খেতে না খেতেই কেমন যেন মুখে ঘি ঘি ডালডা ডালডা লাগে, কিন্তু এই দইটা খুব ভালো লাগে। কিন্তু লাল দইয়ের মধ্যে আমার ভালো লেগেছে না নবদ্বীপের দইটা, বলো, দারুণ অন্য রকমের।
আমার লাঞ্চ কমপ্লিট, তবে এখন আমি এসেছি দই খেতে।
খাপে খাপে কি সুন্দর বসেছে দেখো। তবে এটা মিষ্টি দই, দেখে মনে হচ্ছে না পুরো টক দই, কিন্তু এটা মিষ্টি দই। হচ্ছে হনুমান জয়ন্তী, তো আমরা এখন যাব ওই যে মন্দিরটা আছে ওই বজরংবলী, তোমাদের আগেও দেখিয়েছি, সেখানে এখন যাব। এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা পৌনে সাতটার মতো। চলো। ভিড় দেখো, আজ বাজারে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আমরা আরেকটা মন্দিরে যাব, চলো। এখানে বজরংবলী মন্দির ছিল একটা, সেখানে প্রসাদ দেওয়া হলো। আস্তে আস্তে খিচুড়ি, চলো। হ্যাঁ না না, একটা মন্দিরে আমরা বজরংবলীর প্রসাদ খেলাম, এবার আরেকটা মন্দিরে যাব, সেখানে তোমাদের দেখাবো, চলো। মাত্র বাড়ি ফিরলাম। আজকে তো হনুমান জয়ন্তী ছিল, প্রচুর মানে ভিড় ছিল আজ মন্দিরে, প্রচুর ভিড়, রাস্তাঘাটেও প্রচুর ভিড়। আর ব্যাপারটা হচ্ছে আরেকটা যে মন্দিরে গেছি, এর আগেও তোমাদের মন্দিরটা দেখিয়েছি, যেটা হচ্ছে মহারাজের মন্দির, মানে হ্যাঁ বড় ঠাকুরের মন্দির। তো সেখানে আজকে গেছিলাম দর্শন করতে। আর ব্যাপারটা হচ্ছে আজকে বাবা ওখানে মানে প্রত্যেক শনিবার ভোগ খাওয়ানো হয়, তো মানে এরকম বসিয়ে খাওয়ানো হয় না, সন্ধ্যেবেলা যারা আসে সবাইকে ওই বাটিতে বাটিতে ভোগ দেওয়া হয়, খিচুড়ি ভোগ দেওয়া হয়, ওই কালো বিউলির ডাল আর যেটা মানে ভোগে দেওয়া হয়, আর তার সাথে ওই চালের খিচুড়ি করে সেটাকে সবাইকে দেওয়া হয়। তবে হ্যাঁ, পেট মানে যে যতক্ষণ খেতে পারবে ততক্ষণ অবধি দেওয়া হয়। তো এবার ব্যাপার হচ্ছে এই শনিবার বাবা দিল, তো সেই জন্য মানে আর মানে বাবার প্রসাদ দেওয়ার ছিল আর কি, তো সেইটাই এই শনিবার মানে আজকের দিনে দিল আর কি। আর সেই জন্য দর্শন করতে গেছিলাম, এক ভোগ প্রসাদ খেয়েও এলাম। তবে এই ভোগ প্রসাদ তো বাড়িতে আনতে নেই, এটা মানে ওই ওখানে খেয়ে ওখানেই আসতে হয়, বাড়ি আনা চলে না। তো সেই জন্য বাড়ি আনা গেল না। তবে হ্যাঁ, ওখানেই খেয়ে যে যতক্ষণ পারবে ততক্ষণ খেতে পারো, মানে সেখানে খাওয়ায়। তারপর ফল প্রসাদ, ইয়ে কালো জাম, ওইসবগুলোও খাওয়ায়। চলো।